আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাল লাল ঝাল ঝাল চিকেন কারির রেসিপি। তাহলে যাওয়া যাক মূল রেসিপিতে। এখানে আমি 2 কেজি চিকেন খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিকেনের মধ্যে দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে নেব 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল। এবার আমি সবগুলো উপকরণ এই চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। হাতের সাহায্যে এমনভাবে চিকেনটা মাখাতে হবে যেন চিকেনের প্রত্যেকটা টুকরায় লবণ, হলুদ গুঁড়া এবং সরিষার তেল মিশে যায়। এটাকে আমি রেখে দেব এখন 10 মিনিটের জন্য। ফিরে এসেছি 10 মিনিট পর। এখন চলে যাচ্ছি রান্নার জন্য। চুলায় আমি কড়াই গরম করে নিয়েছি। সেই কড়াইয়ে দিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা কিন্তু আমি তেল গরম হওয়ার আগেই দিয়েছি, কারণ বেশিরভাগ সময় কিন্তু গরম তেলে পেঁয়াজ দিলে সেটা ছিটকে এসে মোবাইলে পড়ে। এখানে দিয়ে নিলাম দারুচিনি এবং এলাচ, দিয়ে নিলাম 3টা তেজপাতা। এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। আর আজকের রেসিপিটা তৈরিতে আমি কিন্তু রসুন পেস্ট দেব না। দিয়ে নিলাম আবারও একটু লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচের থেকেও বেশি পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চাট মশলা, 1 চা চামচ পরিমাণ ধনিয়া এবং জিরা গুঁড়া। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে করে যদি চিকেনের রেসিপি করা যায় তাহলে কিন্তু টেস্ট হয় অসাধারণ। মশলা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে নিয়েছি। আর মশলার কালারটা একেবারেই যখন ডিপ হয়ে যাবে তখনই বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে নিলাম আমি 3 থেকে 4টার মতো রসুনের কোয়ার কুচি। আমি তো বলেছিলাম যে আজকের রেসিপিতে আমি রসুন পেস্ট দেব না। মশলার কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে নেব কেটে ধুয়ে সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা।
আমি যে প্রসেসিংয়ে আজকের চিকেনটা রান্না করছি, এভাবে আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। এভাবে চিকেন রান্না করলে শুধু যে কালারটা দারুণ আসে তা না, টেস্টও কিন্তু খুব বেশি হয়। মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে নেব মাংস সিদ্ধ হওয়া পরিমাণ পানি। আর আমি কিন্তু পানির পরিমাণটা বেশি দেব, কারণ আজকে একেবারে লাল লাল ঝাল ঝাল ঝোল ঝোল চিকেন কারি রান্না করব। সেটার জন্য পানি তো বেশি দেওয়াই লাগবে। এবার আমি 15 থেকে 20 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে এই রেসিপিটা তৈরি করে নেব। আর দেখতেই পারছেন কতটা দারুণ কালার চলে এসেছে এখনই। আমি মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দেব, আবার ঢাকনা উঠিয়ে একটু নাড়া দিয়ে নেব। মাংস রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর এটা কিন্তু গরম মশলা ভেজে গুঁড়া করে নেওয়া। এটাকে আমি খুব ভালোভাবে একটু মাংসের সাথে মিশিয়ে নেব।
এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। আমার আজকের লাল লাল ঝাল ঝাল ঝোল ঝোল এই চিকেন কারি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.